আসসালামু আলাইকুম। Nexus Gallery পক্ষ থেকে সকল ব্যবসায়ী বন্ধুদেরকে জুম্মা মোবারক। আজকে খুব চমৎকার একটা দিন, যেহেতু শুক্রবার, সামনে ঈদুল আজহা চলে আসছে। আপনাদেরকে আজকে একটা স্পেশাল প্রোডাক্ট দেখাবো, যেটা আমরা আগে কখনো এই ধরনের এত কোয়ালিটিফুল, এত চমৎকার প্রোডাক্ট আমার চোখে পড়েনি। যাই হোক, আপনাদের আমি বিশেষ করে আউটলুকিংটাকে শুরুতে দেখাচ্ছি। আপনারা দেখেন আউটলুকিংটা কত চমৎকার, এবং এটা এমন একটা গ্রুপ যে গ্রুপের প্রোডাক্টটা মার্কেটে আসলে একটু রেয়ার, কারণ এটা হচ্ছে 34, 36, 38, বা আমরা 12 বছর থেকে 14-15 বছর বলে থাকি। তো এই আইটেমটা বিশেষত্ব হচ্ছে যে এটা আমরা যে ইনসাইডে যে ফেব্রিকটা দিয়েছি এটা খুবই কোয়ালিটিফুল এবং ইম্পোর্ট করা ফেব্রিকগুলোর মধ্যে একটা, যেগুলোর ফেব্রিকের বুননটা খুবই স্ট্রং এবং কোয়ালিটিফুল, এবং আউটসাইডে যেটা দিয়েছি এটা খুবই স্মুথ একটা ফেব্রিক, এবং এটার উপরে চমৎকার করে কিন্তু একটা এমব্রয়ডারি করেছি, যেটা কালার ম্যাচিং করে কম্বিনেশন করা হয়েছে, এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু একবার হাই কোয়ালিটির কিন্তু পিকোটিং করা আছে। অর্থাৎ সব কিছু মিলিয়ে এই প্রোডাক্টটা কিন্তু one of the best product Nexus ever. তো আপনাদের এই প্রোডাক্টটা আমাদের কাছে এই মুহূর্তে তিনটা কালার কিন্তু আছে। আপনারা দেখেন আউটলুকিংটা কতটা গর্জিয়াস লাগছে, যেমন কাপড়ের এনাফ গ্যার আছে, তেমন হচ্ছে এমব্রয়ডারির সাথে কম্বিনেশন করে সব কিছু মিলিয়ে প্রোডাক্টটা চমৎকারভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। অনেকে আছে কাপড়টা সেভ করার সুবিধার্থে অনেক জায়গায় একটু কনজিউমটা করে ফেলে, যেমন আমাদের হাতাটা দেখেন কতটা গ্যার দেওয়া হয়েছে হাতাটার মধ্যে, দেখেন কতটা গ্যার। এটা যখন খেলবে, যখন বাচ্চারা পরবে, এটা যখন খেলবে তখন কিন্তু খুবই ভালো লাগে, ঠিক আছে। এবং এইটা যখন একটা বাচ্চা যখন পরে খুবই ভালো লাগে আউটলুকিং। অর্থাৎ আপনারা যারা ব্যবসায়ী বন্ধু আছেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা যখন আপনারা নেবেন, তখন যেসব বাচ্চা ট্রায়াল দিয়ে নিয়ে কেন না ওয়ান শটে কিন্তু এই প্রোডাক্টগুলো পছন্দ করতে ইনশাল্লাহ বাধ্য হবে। খুবই চমৎকার। আর গ্রুপটা হচ্ছে 34, 36, 38, তিনটা সাইজ থাকে এই গ্রুপটার মধ্যে। এবং এটা শুধু বড় গ্রুপে করা হয়েছে, কারণ হচ্ছে যে এটা একটু এক্সক্লুসিভ করে এবং এক্সপেন্সিভ করে কিন্তু আমরা এই প্রোডাক্টটা আপনাদের নিয়ে আসছি। এইটাও চমৎকার কম্বিনেশন এবং চমৎকার সেটিংয়ে কিন্তু এই প্রোডাক্টটা দেখেন, উপরের সাথে কিন্তু এমব্রয়ডারিটা কিন্তু চমৎকার একটা সেটিং করে দেওয়া হয়েছে, এবং এটার সাথে কিন্তু পিকোটিং দেওয়া হয়েছে। আপনার একটা জিনিস যদি দেখাই আমি, দেখেন এই হাতাটার মধ্যে অল ওভার প্রায় এখানে এক গজের মতো এই হাতায়, এবং এখানে কিন্তু পুরাটার মধ্যে একটা পিকোটিং দেওয়া হয়েছে, এবং নিচে একেবারে পুরোটা জুড়ে কিন্তু আমরা কিন্তু কালার ম্যাচিং করে পিকোটিং দিয়েছি। এবং ফেব্রিকটা আমি আরও একবার দেখাই, দেখেন কতটা কটন এবং হচ্ছে ফেন্সি, দুইটা কম্বিনেশন করে। এবং এইটা তো খুবই স্মুথ ফেব্রিক, এবং ইনসাইডে কিন্তু আমরা যেই কটনটা দেওয়া হয়েছে, যেহেতু মোটামুটি অ্যাডাল্ট গার্লস সেহেতু ইনসাইডেও কিন্তু দেওয়া লাগছে, এবং এইটার ফেব্রিকটাও আফটার ওয়াশ একদম স্মুথ হয়ে যাবে। এটা কিন্তু বডিতেও কিন্তু আপনার এই ফেব্রিকটা কিন্তু আছে, ঠিক আছে। সব কিছু মিলিয়ে কিন্তু এই প্রোডাক্টটা একটু আলাদা আমি বলবো, এই জন্য এটা আসলেই আলাদা, ঠিক আছে। আপনারা যারা ব্যবসায়ী আছেন, শুধু এই প্রোডাক্টটাই আপনারা আশা করি যে যারাই আসবে এটা কেউই রেখে যাবে না, এবং যারা আগে আসবে তারা আগে পাবে। এই কালারটা তো আরও সুন্দর, এই কালারটা খুবই আপনার আরও ইউনিক আছে। যারা একটু কালারফুল জিনিস পছন্দ করে তারা কিন্তু এই প্রোডাক্টটা কখনোই রেখে যাবে না, এবং এই প্রোডাক্টটা ইনশাল্লাহ খুব ভালো রেসপন্স আপনারা পাবেন, সেটাই ইনশাল্লাহ আমাদের প্রত্যাশা। তো আজকে আর অন্য কিছু দেখাবো না, আজকে শুধু এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।